আসসালামু আলাইকুম। আজ রবিবার 27শে জুলাই 2025 খ্রিস্টাব্দ। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন, SB times 24-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আজ আপনাদের নিয়ে এসেছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী ডাকবাংলা মাছ বাজারে। আজ খুচরা বাজারে মাছের দাম কেমন যাচ্ছে চলুন দেখে আসি। মাশাল্লাহ, দেশি পুঁটি।
দেশি পুঁটি 140 টাকা কেজি।
সাথে তো ওইটা কি মাছ? ওই যে অন্যান্য মায়া মাছও আছে।
ওটা ময়ার পুঁটি মাছ, কেজি 140,
140 টাকা কেজি, তাই তো?
140 টাকা কেজি।
কাকা, এই পুঁটি কত করে বিক্রি করছেন?
140 টাকা কেজি।
140। কোন জায়গার মাছ কাকা?
কুতুবপুরি বিলে।
কুতুবপুর বিলের মাছ। আর এই শিং মাছ
চেহারা দিকে নিতে হবে বাবা রে,
450 টাকা। দেশি শিং, তাই তো?
140 টাকা কেজি, 4870 টাকা।
ভাই, ইলিশগুলো কত করে?
530,
530 টাকা কেজি। কয়টা কেজি? কয়টা কেজি হবে?
500 টাকা।
5টা 6টা কেজি। এটা কি মাছ?
চন্দনা ইলিশ
চন্দনা কত? 200 টাকা কেজি। এই খয়রা মাছ 160 টাকা কেজি।
ক্যালকাটি খয়রা 160 টাকা কেজি, 160 টাকা কেজি।
দাদা তো সেঙ্গে আমার দেওয়া ফানি বেরিয়েছে টাকা তাতে দিয়ে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভাই ভালো।
বেচা কিনা কেমন আছে আজকে?
আরে টুকটাক আল্লাহ রহমতে, আল্লাহ রহমতে।
ওইটা কি মাছ ভাই?
এটা 6 মিনিট।
ভাই, এই ইলিশ কত?
ওরা 600 টাকা কেজি ভাই।
600 টাকা। কয়টা কেজি?
ওই 4 কেজি 5 টাকা কেজি।
4টা কেজি। এইটা ভাই, এটা কত?
এটা হচ্ছে কি 500 টাকা কেজি।
500 টাকা। কয়টা কেজি?
6 কেজি হবে।
6টাই কেজি। এটা কত করে?
এটা 5 টাকা কেজি, 550 টাকা কেজি।
5টাই কেজি 550 টাকা।
বরিশালের ইলিশ ভাই, বরিশালের ইলিশ।
বরিশালের ইলিশ। দেখি এটা কি মাছ ভাই?
খয়রা ইলিশ
খয়রা। খয়রা কত করে?
160।
160। ওইটা
খরসুল্লা 350।
খরসল্লা মাছ 350 টাকা। ওজন কেমন আছে এগুলো?
1.5 কেজি 2 কেজি।
এটা কি মাছ ভাই?
300 সাগরে।
সাগরের চিতল কত করে?
ওটা 350।
350 টাকা। এইটা কি মাছ?
চন্দনা 220।
চন্দনা কত করে? 220 টাকা। সেম ইলিশ 320 টাকা।
সেভেন 320।
ওই 300 টাকা রাখা যাবে।
300 টাকা রাখা যাবে। কলম্বো 250।
ওইটা কি মাছ?
কলম্বো 250।
কলম্বো 250 টাকা কেজি।
এটা নেটে দিয়ে তো মানুষ নিতে আসুক, জনগণ দেখবে ফেসবুকে।
ঠিক আছে।
মাছ এখানে সব রকম পাওয়া যাচ্ছে।
ইলিশের দাম তো কিছুটা কমেছে, তাই না?
হ্যাঁ, কেজি 150 200 কিনে, 150 200 কিনে ভাই।
150-200 টাকা কমেছে। এটা কোন জায়গার ইলিশ ভাই?
এটা বরিশাল পাথরঘাটা, এটা মহিপুর। জি ভাই জি।
বরিশাল, এটা মহিপুর। আর ওইটা
এটা একই জায়গার মাছ, এটা একই জায়গার মহিপুরের মাছ।
একই জায়গার মাছ। দাদা, মৃগেলগুলো কত করে?
এগুলো 250 টাকা ভাই।
250 টাকা। ওজন কেমন আছে দাদা?
হ্যাঁ, ওজন আমরা 1.5 কেজি 500।
ওজন 1.5 কেজি। আর এই রুই
রুই আপনার
350 টাকা।
করা কোনো এটা ভাই 180 টাকা।
সিলভার কাপ কত? 180। ওজন কেমন আছে?
1.5 কেজি, 1 কেজি 700।
1 কেজি 700, 1.5 কেজি। পাঙাশ কত ভাই?
পাঁচ 180।
180 টাকা। গ্লাস কাপ 350 টাকা।
এটা 350। মাছের খুব দাম।
দাম বেশি না? আড়তের দাম বেশি, আপনারাও দামে বিক্রি করতে হচ্ছে।
মেন কথা আড়তে মাছ আসছে না, দাম তো এমনি হবে।
মাছের ইয়ে কম না, পানি বেড়ে যাওয়ার কারণে মাছ ধরতে পারছে না।
মাছ।
দাদা, মাছের কি অবস্থা আজকে?
এই যে ভাই, মাছ কই, মাছই তো নেই।
আড়তে মাছ নেই না, শুধু পাঙাশ। এই পাঙাশগুলো কত করে?
বাঙাই 200 টাকা বেচতে হবে,
200 টাকা কেজি। এ রুই
রুই 350 বেচতে হবে,
350 টাকা কেজি, বড় রুই। আর এই আমেরিকান
250,
250 টাকা। সিলভার কাপ
160 টাকা।
160। গত সপ্তাহের তুলনায় আজকে দাম বেশি,
বেশি না, নেই মাছ নেই, মাছ নেই।
মাছই নেই, খুব কম। মাছ কম,
আজকে মাছ তো
মাছ কম না। এই পাঙাশ 180 টাকা কেজি, সিলভার 180, আমেরিকান 260। এর ওজন কেমন আছে একটা?
2 কেজি, 1 কেজি 800 এরকম,
1 কেজি 800 থেকে 2 কেজি।
700।